সূরা ইখলাস দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েন যারা, তারা শুনুন এই সূরা কতবার তাহাজ্জুদের নামাজে পড়তে হয় শিখুন। তিনবার সূরা ইখলাস তাহাজ্জুদের নামাজে পড়লে তাহাজ্জুদের নামাজ হবে কিনা, পাঁচবার সূরা ইখলাস তাহাজ্জুদের নামাজে পড়লে হবে কিনা, 10 বার এক রাকাতে 10 বার করে সূরা ইখলাস পড়ে পড়ে তাহাজ্জুদের নামাজ পড়লে হবে কিনা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় মা বোনেরা আমার, আজকের আলোচনাটি অত্যন্ত দামি, গুরুত্বপূর্ণ। যারা তাহাজ্জুদের নামাজের মধ্যে প্রত্যেক রাকাতে তিনবার সূরা ইখলাস পড়েন, পাঁচবার পড়েন, 10 বার পড়েন, সূরা ইখলাস দিয়ে তাহাজ্জুদের নামাজ যারা পড়েন, আপনাদের নামাজ হবে কিনা ভিডিওটা শুনুন। প্রিয় মা বোনেরা আমার, এই ভিডিওর মধ্যে আলোচনা মোট তিনটি। এক নাম্বার হলো তাহাজ্জুদের নামাজের ফজিলত আপনাদেরকে বলবো, তারপরে আপনাদেরকে বলে দিব সূরা ইখলাসের ফজিলত, তারপর কতবার পর্যন্ত সূরা ইখলাস পড়া যাবে, সূরা ইখলাস দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়া যাবে কিনা, একই রাকাতে তিনবার, পাঁচবার, সাতবার, 10 বার পড়া যাবে কিনা। প্রিয় মা বোনেরা আমার, তাহাজ্জুদের নামাজটা বড় দামি। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা আপন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহাজ্জুদ পড়ার জন্য নির্দেশ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। তাহাজ্জুদের নামাজ পড়লে আপনাকে একটি পুরস্কার দেওয়া হবে। হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে একটি স্থান মাকামে মাহমুদ দেওয়া হবে, একটি সিংহাসন দেওয়া হবে যা অন্য কোনো নবীদেরকে দেওয়া হবে না। এই পুরস্কারটা শুধু দেওয়া হবে আপনি তাহাজ্জুদ পড়ার কারণে। প্রিয় মা বোনেরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে তাহাজ্জুদ পড়ার নির্দেশ দিয়েছেন। সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ মিস করতেন না। যদি কোনো ভুল ক্রমে তাহাজ্জুদ মিস হয়ে যেত, উঠতে না পারতেন, সারা দিন আফসোস করতেন, কান্না করতেন।
প্রিয় মা বোনেরা আমার, তাহাজ্জুদ নামাজ পড়লে চারটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়াইয়া দিবেন। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মর্যাদা বাড়াইয়া দিবেন, সম্মান বাড়াইয়া দিবেন। চার নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজ বড় দামি। তাহাজ্জুদের সময় মহান রব্বুল আলামিন জমিনের প্রথম আসমান থেকে বান্দাদেরকে ডাকেন, এ বান্দা, অন্যায় করেছো, গুনাহ করেছো, গুনাহ যদি তোমার সাগর পরিমাণ হোক, পাহাড় পরিমাণ হোক, আসমান পরিমাণ হোক, যত গুনাহ করেছো, তুমি যদি এই তাহাজ্জুদের টাইমে চোখের পানি ছেড়ে খাঁটি তওবা করে, তাওবাতুন নাসুহা করে আমি আল্লাহর কাছে যদি গুনাহ মাফ চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার ডেকে বলেন, বান্দারে, তোমরা কে কে বিপদের মধ্যে আছো, মুসিবতের মধ্যে আছো, সমস্যার মধ্যে আছো, আমি আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাও, সমস্যা থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকটা বিপদ আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় মা বোনেরা, আবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, কে কে অসুস্থ আছো বলো, আমি আল্লাহ তোমাদেরকে সুস্থতা দান করব। কার কার টাকা পয়সা ধন দৌলত রিজিকের দরকার, ধনী হতে চাও, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিব। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। ও আমার সম্মানিতা মায়েরা, তাহাজ্জুদ নামাজ গুরুত্বপূর্ণ নামাজ। এই তাহাজ্জুদ নামাজে আপনি সূরা ইখলাস দিয়ে কি তাহাজ্জুদের নামাজ পড়েন? তাহাজ্জুদের নামাজ সূরা ইখলাস দিয়ে পড়লে হবে কিনা? যারা তিনবার পড়েন, পাঁচবার করে পড়েন, 10 বার করে পড়েন, তাহাজ্জুদের নামাজ হবে কিনা, অথবা কি কি ফজিলত আছে শুনতে থাকুন। প্রিয় মা বোনেরা আমার, সর্বপ্রথম কথা হলো কোরআন শরীফের সূরা ইখলাসের ফজিলত বলবো এবার দ্বিতীয় নাম্বার আলোচনা। তারপরে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব কতবার সূরা ইখলাস দিয়ে কোন নিয়মে পড়তে হবে তাহাজ্জুদের নামাজ। সূরা ইখলাস বড্ড দামি সূরা। কোরআন শরীফের ছোট্ট সূরাগুলোর মধ্যে অন্যতম সূরা হলো সূরাতুল ইখলাস। আসুন আমরা একবার শুদ্ধ করে পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস হচ্ছে আল্লাহর পরিচয় আছে এই সূরার মধ্যে, তাওহীদের সূরা। এই সূরার মধ্যে আল্লাহর একত্ববাদ, তাওহীদের পরিচয় আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা একবার সূরা ইখলাস পড়ো 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবে, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। আর যদি আপনি 10 বার পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারু মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। সূরা ইখলাস প্রত্যেক 10 বারে একটি করে বিল্ডিংয়ের মালিক হবেন জান্নাতে। আবার পড়বেন, আবার মালিক হবেন একটি বিল্ডিং, আবার 10 বার পড়বেন, আবার একটি বিল্ডিংয়ের মালিক হবেন। প্রিয় মা বোনেরা আমার, সূরা ইখলাস কত দামি শুনুন। গ্রাম থেকে কৃষক কৃষি কাজ করে একজন সাহাবী, সহজ সরল সাহাবী, ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। দুইটি ঘটনা বলে ছোট্ট চমৎকার সূরা ইখলাস নিয়ে ঘটনা, আপনার ঈমান মজবুত হবে, ঈমান বাড়বে। না টেনে কত ভিডিও তো দেখেন, নাচ গানের ভিডিও দেখেন, সিনেমা দেখেন। আজকে যদি 15-20 মিনিটের ভিডিওটা সুন্দর করে শুনতে পারেন, সূরা ইখলাসের ফজিলত জানতে পারবেন, তাহাজ্জুদের নামাজের ফজিলত জানতে পারবেন, এবং সূরা ইখলাস তাহাজ্জুদের নামাজে কতবার পড়তে হয়, কতবার পড়তে হবে তাহাজ্জুদের নামাজের নিয়মটা সুন্দর করে আপনি বুঝতে পারবেন, আর আপনার ভুল হবে না। আপনি সুন্দরভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন, অনেক অনেক কোটি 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 নেকি পাবেন। প্রিয় মা বোনেরা আমার, কৃষক সহজ সরল সাহাবী আসলেন নবীজির কাছে। আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে সালাম দিলেন, নবীজি আপনার কাছে নাকি দেও আসে। নবীজি কথা শুনেই বুঝলেন সহজ সরল গ্রাম থেকে এসেছে সাহাবী। নবীজি বললেন, না না, এটা দেও না, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতা জিবরাইল আসেন। তখন ওই সাহাবী আবার বললেন, আপনাকে নাকি গীত গেয়ে শোনায়? নবীজি বললেন, না রে সাহাবী, না, এটা গীত না, এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম আমাকে শোনায়, আমার উপর অবতীর্ণ হয়। নবীজি বললেন, এ সাহাবী, তুমি অনেক দূর থেকে এসেছো, গরিব মানুষ, কিছুক্ষণ পূর্বে সূরা ইখলাস আমি নবীর উপর নাজিল হয়েছে, এই সূরা ইখলাস কি তুমি শিখতে চাও? ওই গরিব সাহাবী বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমাকে শিখিয়ে দেন। আল্লাহর নবী সূরা ইখলাস শিখিয়ে দিচ্ছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি কয়েকবার সূরা ইখলাসটা পড়ালেন। ওই সাহাবীর, গরিব সাহাবীর সূরা ইখলাসটা কয়েকবার পড়ানোর পরে মুখস্থ হয়ে গেল। সূরাটা শিখে আনন্দিত হয়ে খুশি হয়ে আল্লাহর নামের বরত্বের স্লোগান দিতে লাগলেন, আল্লাহর নামের স্লোগান দিতে লাগলেন। পাশে আরেকজন সাহাবী বসা, ধনী সাহাবী, ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা অনুমতি দেন, আপনার গরিব সাহাবী আল্লাহর কোরআনের সূরা ইখলাস শিখে আল্লাহর নামের বরত্বের স্লোগান দিয়েছে, কোরআনকে সম্মান করেছে, আল্লাহকে সম্মান করেছে। আমার ঘরের মধ্যে একটা গর্ভবতী উটনি আছে, সে উটনিটা হাদিয়া দিতে চাই। নবীজি অনুমতি দিলেন। সাহাবী গর্ভবতী উটনিটা নিয়ে এসে গরিব সাহাবীকে হাদিয়া দিয়ে দিলেন। সাথে সাথে জিব্রাইল আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই ধনী সাহাবী গরিব সাহাবী সূরা ইখলাস মুখস্থ করার কারণে আল্লাহর কোরআনকে সম্মান করেছে, আল্লাহকে সম্মান করেছে। ইয়া রাসূলুল্লাহ, খুশি হয়ে একটি গর্ভবতী উটনি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। আল্লাহ তাআলা আপনার এই সাহাবীর জন্য জান্নাতে ৭৯,০০০ গর্ভবতী উটনি আল্লাহ পাক প্রস্তুত করে রেখেছেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর আশেপাশে সাহাবীরা এই খবর শুনে উট এনে এনে গরিব সাহাবীকে হাদিয়া দিতে দিতে গরিব সাহাবী ১,০০০ উটের মালিক হয়ে গেল। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধনী হয়ে গিয়েছি, আমি এতক্ষণ গরিব ছিলাম, এখন ১,০০০ উটের মালিক। নবীজি বলছেন, তুমি শুধু দুনিয়ার ধনী হও নাই, তুমি তো আখেরাতেরও ধনী হয়ে গেছ। আল্লাহু আকবার। সূরা ইখলাস কত দামি, ফজিলতপূর্ণ সূরা। আরেকজন সাহাবী নবীজির কাছে আসলেন আরেকদিন, আয়েশা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি অভাব অনটনের মধ্যে আছি, টাকা নাই, পয়সা নাই, ঘরের মধ্যে খাবার দাবার কিছু নাই, নবীজি অভাব অনটনের মধ্যে আছি, নবীজি বললেন, তুমি কি চাও বলো? সাহাবী বলল, আমি ধনী হতে চাই। আল্লাহর রসুল বললেন, তুমি সূরা ইখলাসের আমল করো। ওই সাহাবী 5 ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, তাহাজ্জুদের সময় সূরা ইখলাস পড়ে, হাঁটতে চলতে সূরা ইখলাস পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুদিন পরে ওই সাহাবী আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অবাক হয়ে গেলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম। নবীজি, এত অল্প সময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে ধন দৌলত দিয়েছেন, রিজিক দিয়েছেন, আমি ধনী হয়ে গেছি। এই সূরা ইখলাসের ফজিলত আমি নিজ চোখে দেখে অবাক হয়ে গেলাম। আরেকজন সাহাবী সূরা ইখলাস বেশি বেশি পড়ে, ওই সাহাবীর নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। বেশি বেশি সূরা ইখলাস পড়ার কারণে জিব্রাইল ভালোবাসেন, আসমানের ফেরেশতারা আবু যরকে ভালোবাসেন, স্বয়ং আল্লাহ পাক আবু যরকে ভালোবাসেন। একজন সাহাবী নামাজে, সব নামাজে সূরা ইখলাস পড়ে। নবীজি বললেন, এ সাহাবী, তুমি নামাজে সব নামাজে সূরা ইখলাস পড়ো। বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় আছে। এবার সাহাবী বললেন, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাকও তোমাকে ভালোবাসেন। প্রিয় মা বোনেরা আমার, আমরা সূরা ইখলাসের ফজিলতটা জানলাম। এবার আসুন আমার সম্মানিতা মায়েরা ও আমার মা বোনেরা, ভালো করে শুনুন। যারা সূরা ইখলাস দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়েন, অনেকে কি করেন, প্রত্যেক রাকাতে তিনবার তাহাজ্জুদের নামাজে তিনবার সূরা ইখলাস পড়েন, আপনার নামাজটি হবে কিনা? অনেকে পাঁচবার পড়েন, এক রাকাতে পাঁচবার সূরা ইখলাস পড়েন, আবার অনেকে 10 বার পড়েন, হবে কিনা? অবশ্যই হবে, অবশ্যই হবে। আপনি যদি সূরা ইখলাস দিয়ে যদি আপনি নামাজ পড়েন, এটা ছোট্ট হলেও দামি একটি সূরা। আপনি তাহাজ্জুদের নামাজে একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাবেন। আপনি যদি তাহাজ্জুদের নামাজ 2 রাকাত পড়েন, প্রথম রাকাতে তিনবার সূরা ইখলাস পড়লেন, পরের রাকাতে তিনবার পড়লেন। প্রথম রাকাতে আপনি তিনবার সূরা ইখলাস পড়ার কারণে এক খতম কোরআন শরীফের নেকি পেয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস আবারও তিনবার যদি পড়েন, এক খতম কোরআন শরীফের নেকি পেয়ে যাবেন। তাহলে আপনি যদি তাহাজ্জুদের নামাজ 2 রাকাত পড়েন, সূরা ইখলাস তিনবার তিনবার করে, তাহলে 2 খতম। 4 রাকাত পড়লে তাহলে আপনি 4 খতমের সওয়াব পাবেন। 8 রাকাতে তিনবার তিনবার করে পড়লে 8 খতম কোরআন শরীফের সওয়াব পাবেন। আর যদি আপনি 10 বার করে প্রতি রাকাতে পড়েন তাহাজ্জুদের, আপনি যদি তাহাজ্জুদের নামাজ 8 রাকাত পড়েন, প্রত্যেক রাকাতে যদি সূরা ফাতিহার পরে 10 বার করে সূরা ইখলাস পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মর্যাদা অনেক বেশি। আপনি যদি ধরেন 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, প্রত্যেক রাকাতে 10 বার করে সূরা ইখলাস পড়লেন, 10 বার করে সূরা ইখলাস পড়লে লাভ কি? প্রত্যেক রাকাতে 2টি করে পুরস্কার পাবেন। 1 নম্বর পুরস্কার হলো, আপনি যদি প্রত্যেক রাকাতে 10 বার সূরা ইখলাস পড়েন, আল্লাহ তাআলা জান্নাতে একটি বিল্ডিং আপনাকে দিবেন। বিল্ডিংগুলা তৈরি হবে স্বর্ণ, মণিমুক্তা, জমরুদ, মেশক, আম্বর দ্বারা। এবং শুধু যে বিল্ডিং পাবেন জান্নাতি বিষয়টা এমন নয়, আপনাকে আল্লাহ ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আল্লাহ আপনার অভাব দূর করে দিবেন। শুধু তাই নয়, আপনি 3 খতমের চেয়েও বেশি নেকি আপনি পেয়ে যাবেন। তো সেজন্য আমার মা বোনেরা, যারা 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, জান্নাতে 8টা বিল্ডিংয়ের মালিক হয়ে যাবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনি 3 8 24, প্রায় 24 খতম কোরআন শরীফ খতমের নেকি পেয়ে যাবেন, আরও বেশি পেয়ে যাবেন। এজন্য তাহাজ্জুদের নামাজে যারা সূরা ইখলাস পড়েন, আল্লাহু আকবার, এটা শ্রেষ্ঠ একটি সূরা। 10 বার করে পড়ার চেষ্টা করবেন। 3বার পড়লে হবে, কিন্তু 10 বার করে পড়লে ফজিলতটা আরও বেশি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে সঠিকভাবে সুন্দরভাবে বুঝে বুঝে তাহাজ্জুদের নামাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য শ্রেষ্ঠ আমলগুলা, সূরা ইখলাসের বিষয়গুলা বোঝার আল্লাহ পাক তৌফিক দান করুন।